বারী গ্রুপ ও বারী ফ্যামিলি নিউ ইয়র্ক তথা যুক্তরাষ্ট্রে নিজেদের কাজ দিয়ে কমিউনিটিতে অন্য উচ্চতায় পৌঁছেছেন। এরই মধ্যে বারী পরিবার মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছে। আসেফ বারী টুটুল ও হাসিনা মুনমুন বারী দম্পতির তিন সন্তান মুহিব বারী, আদিব বারী ও সাবা বারী নিজেদের যোগ্যতায় আলো ছড়াচ্ছেন। সেই ধারাবাহিকতায় এবার গ্র্যাজুয়েশন করলেন বারী দম্পতির একমাত্র কন্যা সাবা বারী। নিউ ইয়র্কের বিখ্যাত স্টনি ব্রুকস ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন তিনি। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরো বারী পরিবার। এমন একটি স্মরণীয় দিনে আনন্দ বয়ে আনে পরিবারে। ভার্সিটির সমাবর্তন অনুষ্ঠানে সাবা বারী গর্বিত পিতা আসিফ বারী টুটুল, মা হাসিনা বারী মুনমুন, বড় ভাই মুহিব বারী, ছোট ভাই আদিব বারী উপস্থিত থেকে তাকে অভিনন্দিত করেন। এবার যুক্তরাষ্ট্রের আরেক বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান কলম্বিয়া ইউনিভার্সিটিতে মাস্টার্স অফ পাবলিক হেলথে অ্যাডমিশন নেবেন। সামনের দিনগুলোতে সাবা বারী এবং অন্য সন্তান যেন দেশ ও কমিউনিটির মানুষের পাশে থাকতে পারে, সেজন্য সবার কাছে দোয়া চেয়েছেন বারী পরিবার। S I T V, New York.